প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম আমাদের আজকের কন্টেন্টে। আজ আমরা আলোচনা করব বুন্দেসলিগায় উজ্জ্বল হয়ে ওঠা মিশরীয় তারকা ওমর মারমাউশ সম্পর্কে। মোহাম্মদ সালাহর নাম তো আমরা সকলেই জানি, তবে কি জানেন যে ইউরোপে আরেকজন মিশরীয় ফুটবলার এখন আলোচনায় আছেন? চলুন মারমাউশের এই অবিশ্বাস্য গল্পটি বিস্তারিতভাবে জানি। ওমর মারমাউশ রাতারাতি সাফল্য পাননি, কিন্তু ফ্রাঙ্কফুর্টের এই ফরওয়ার্ড ইতিমধ্যে বুন্দেসলিগায় নজর কেড়েছেন। 2024-25 মৌসুমে তার পারফরমেন্স সত্যিই অবাক করার মতো। 10টি বুন্দেসলিগা ম্যাচে তিনি করেছেন 11টি গোল এবং দিয়েছেন 7টি অ্যাসিস্ট। সব প্রতিযোগিতা মিলিয়ে তার গোল সংখ্যা 14 এবং অ্যাসিস্ট সংখ্যা 10। রবিবার ফ্রাঙ্কফুর্টের 3-2 জয়ে মারমাউশের একটি অসাধারণ সহায়তায় হুগো একিতিকে গোল করেন। এই পারফরমেন্সের মাধ্যমে মারমাউশ ইউরোপের শীর্ষ 5 লিগে দ্বিগুণ অঙ্কে গোল ও অ্যাসিস্ট করা দ্বিতীয় খেলোয়াড় হন। প্রথমজন ছিলেন মোহাম্মদ সালাহ। অনেকের কাছেই মনে হতে পারে যে মারমাউশ হঠাৎ করে সাফল্যের শীর্ষে পৌঁছেছেন, কিন্তু তা নয়। গত মৌসুমেও তিনি 29টি বুন্দেসলিগা ম্যাচে 12টি গোল এবং 6টি অ্যাসিস্ট করেছিলেন। তিনি ওলফসবার্গের হয়ে 4 মৌসুমে 48টি ম্যাচে মাত্র 6টি গোল করেছিলেন এবং স্টুটগার্টে 2021-22 মৌসুমে 21টি ম্যাচে 3টি গোল করেছিলেন। তবে 2023 সালে ফ্রি ট্রান্সফারে ফ্রাঙ্কফুর্টে আসার পর তিনি নতুন উচ্চতায় পৌঁছেছেন। ডিনো টপোমোলারের অধীনে তার পারফরমেন্স আরও উন্নত হয়েছে। এই মৌসুমে তার 18টি গোল হ্যারি কেন, রবার্ট লেভানডস্কি এবং মোহাম্মদ সালাহকেও পেছনে ফেলেছে। তার ফিনিশিং দক্ষতা বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখানে তিনি 5.5 এক্সপেক্ট গোল থেকে 11টি গোল করেছেন। এই পরিসংখ্যান তাকে ইউরোপের সেরা ফিনিশারদের একজন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সেট পিসেও তিনি সমান দক্ষ। টানা 3টি ম্যাচে ফ্রি কিক থেকে গোল করে তিনি 2019 সালের পর লিওনেল মেসির মতো কীর্তি স্থাপন করেছেন। দর্শকবৃন্দ, ওমর মারমাউশের এমন অসাধারণ পারফরমেন্স আমাদের ভবিষ্যতের ফুটবল তারকাদের সম্পর্কে আশা জাগায়। তার গল্প আরও বড় মঞ্চে ছড়িয়ে পড়বে বলে আশা করা যায়। আজকের কন্টেন্টটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।